আপনাদের সমাজে যারা যারা রাজনীতি করেন, যে কোনো একটা রাজনৈতিক দলকে, দলের নেতাদেরকে জিজ্ঞেস করুন, রাষ্ট্রীয় জীবনে রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে তোমরা প্রতিজ্ঞাবদ্ধ কিনা? তোমাদের নিজেদের ব্যক্তি জীবনে রসুলের আদর্শ অনুসরণ করো কিনা? তোমাদের নিজেদের পারিবারিক জীবনে রাসূলের আদর্শ অনুসরণ করো কিনা? তোমরা সামাজিক জীবনে রাসূলের আদর্শ গ্রহণ করো কিনা? যদি না করো, তাহলে লঙ্কা গিয়া যে তুমি রাক্ষস হইবা না, তার প্রমাণ কি? যে ব্যক্তি জীবনে রাসূলের আদর্শ পালন করে না, এক গদি পাইলে ওই আদর্শ পালন করে দিব। আমার 3.5 হাত বডির মধ্যে যদি আমি রাসূলের আদর্শ বাস্তবায়ন করি, কিসের মধ্যে? 3.5 হাত বডির মধ্যে। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প আসবে বাধা দিতে? আসবে? কেউ বাধা দিতে আসবে না, পূর্ণ স্বাধীন। আমি আমার স্বাধীন 3.5 হাত বডির উপর রসুলের আদর্শ বাস্তবায়ন করতে পূর্ণ স্বাধীন। আমি ইচ্ছা করলেই আমার মাথার চুল রসুলের চুলের মতো রাখতে পারি, কেউ বাধা দেওয়ার মতো অধিকার নেই। আমি ইচ্ছা করলেই আমার মুখের মুছ রসুলের আদর্শ মতো রাখতে পারি। আমি ইচ্ছা করলেই আমার মুখের দাড়িটা রসুলের আদর্শ মতো রাখতে পারি। আমি ইচ্ছা করলেই আমার গায়ের জামাটা রাসূলের আদর্শ মতো লম্বা করতে পারি। আমি ইচ্ছা করলেই আমার লুঙ্গি পাজামা রসুলের আদর্শ মতো পায়ের গিরার উপরে পরতে পারি। পারি কিনা? কিন্তু করি না। আন্দোলন করি, রাজনৈতিক দল করি, গদি পাইয়া রাষ্ট্রে রসুলের আদর্শ গ্রহণ করার জন্য দান্দালির আর জায়গা নাই।